হরে কৃষ্ণ হরি বল। প্রিয় বন্ধুরা, ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি তথা মানিকগঞ্জ হরিরামপুর গৌর গোবিন্দ সেবা সংঘের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে তারক ব্রহ্ম মহানাম যজ্ঞ। এই মহানাম যজ্ঞের আমরা নিমন্ত্রণ দেওয়ার জন্য এখন আমরা তিন চারটা গাড়ি নিয়ে বের হয়েছি। আমাদের সাথে গৌর গোবিন্দ সেবা সংঘের সম্মানিত সভাপতি, সেক্রেটারি, আরো অনেকেই আমরা বের হয়েছি আমরা এই গৌর গোবিন্দ সেবা সংঘ নিমন্ত্রণ দেওয়ার জন্য। এখন আছি আমরা মানিকগঞ্জ বালিরটাক ব্রিজের উপর আমরা আছি। আমরা যাদের কাছে নিমন্ত্রণ পৌঁছাইতে পারছি না তাদেরকে আমরা এই সোশ্যাল মিডিয়ার সাহায্যে আমরা নিমন্ত্রণ করছি। আপনারা এই গৌর গোবিন্দ সেবা সংঘের নিমন্ত্রণে আপনারা সবাই আসবেন। এটা মানিকগঞ্জ হরিরামপুর আন্ধারমানিক এই অনুষ্ঠানটা হবে, অবশ্যই আপনারা আসবেন। আর বিস্তারিত আমি আমার পেজ ইউটিউবে আমি আপনাদের সোশ্যাল মিডিয়ার সাহায্যে আমি আমি কার্ড আপনাদের দিয়ে দিব। তো অবশ্যই আপনারা থাকবেন এই অনুষ্ঠানে, এই প্রত্যাশাই আপনাদের কাছে রইল। সবাই ভালো থাকেন। হরে কৃষ্ণ।